বিয়ে বাড়ির চিকেন বিরিয়ানির জন্য আমি এই যেরকম ছোট ছোট করে ফার্মের মুরগিগুলো ই করে নিছি। এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিব, ভেজে নেব বাদামি করে, হালকা বাদামি কালার। চিকেন এই যে এইরকম বাদামি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি। মাংসর পরিমাণ বুঝে আপনারা সব কিছু দিয়ে দিবেন। এলাচ, চারটা দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ সব আমি একাত্র দিয়ে দিলাম। তিনটা তেজপাতা আর চারটে শুকলাম চারটা আদা বাটা। এটা আমার কালার হয়েছে কারণ শুকনা মরিচ বাটা হয়েছিল, তারপরে এটা বাটা হয়েছে, এই জন্য এই কালারটা হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিব দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম আর চীনা বাদাম, কিশমিশ এই কয়টা একাত্র মিক্সড করে বেটে নিছি, দিয়ে দিলাম। আলু বোখরা দিয়ে দিলাম দুইটা, স্বাদ মতো লবণ। আর এখানে আমি দিয়ে দেব গুঁড়া দুধ, তিন চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। এখানে হালকা পরিমাণ একটু পানি দিয়ে দিব।
জিরা বাটা দিতে ভুলে গেছি, জিরা বাটা দিয়ে দিলাম। বিয়ে বাড়িতে গায়ে হলুদের মধ্যে ঠিক এইভাবে chikenbiryani রান্না করা হয়। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। মাংস আমি পুরোপুরি সিদ্ধ করব না। এখন আমি এক চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিব। এখন নামিয়ে নিব এটা আমি। এখানে আমি পানি দিয়ে দিছি চালের জন্য। তো এখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সবগুলো আমি দিয়ে দিলাম। দুইটা আলু বোখরা দিয়ে দিলাম। এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিব। এখানে তিন চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা সবসময় চাল প্লাস মাংস দেখে সব মশলার পরিমাণটা দিয়ে দিবেন। আমি দুই কাপ, এখানে দুই কাপ চালের জন্য তিন কাপ পানি দিছি। লবণ। এখানে আমি মাংস ভেজে রাখা যে তেলটা বেশি হয়েছে আমি উঠিয়ে রাখছিলাম, সেই তেলটা দিয়ে দিলাম।
পানিটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে চাল দিয়ে দিব। সব চাল দেওয়ার পরে আমি ভালো করে এভাবে নেড়ে এখন আমি ঢেকে দিব। এখানে এখন আমি মাংসটা দিয়ে দিব। ভালো করে নেড়ে এখন আমি এভাবে চাপ দিয়ে ঢেকে রেখে দিব। এই তো আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক এক চামচ পরিমাণ কেওড়া জল।
এখন আমি এটা পাঁচ মিনিটের জন্য রেখে পরে নামিয়ে নেব। এই তো আমার রেডি হয়ে গেছে বিয়ে বাড়ির chikenbiryani. তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আর শেয়ার করতে ভুলবেন না। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।